বিষাদে নিঃশ্বাস ছাড়ি কহিলা রাবণ, নিশার স্বপন সম তোরে বারতারে দূত। অমর বৃন্দ যার ভুজ বলে কাতর, সে ধনুর ধরে রাঘব বিকারী বধিল সম্মুখ রণে। ফুলদল দিয়া কাটিলা কি বিধাতা শালমলিত রুবরে। হা পুত্র, হা বীর বাহু, বীর চূড়ামণি, কি পাপে হারানু আমি তোমা হেন ধনে। কি পাপ দেখিয়া মোর রে দারুণ বিধি হরিলি এ ধন তুই। হায় রে কেমনে সহিয়ে যাতনা আমি। কে আর রাখিবে এ বিপুল কুলমান কাল সমরে। বনের মাঝারে যথা শাখা দলে আগে একে একে কাঠুরিয়া কাটি, অবশেষে নাশে বৃক্ষে। হে বিধাত, এ দুরন্ত রিপু তেমতি দুর্বল দেখ করিছে আমারে নিরন্তর। হব আমি নির্মূল সমূলে এর স্বরে, তা না হলে মরিত কি কভু শুলি শম্ভু সম ভাই কুম্ভকর্ণ মম। অকালে আমার দোষে আর যোধ যত রাক্ষস কুল রক্ষণ। হায় শূর্পণখা, কি কুক্ষণে দেখেছিলি তুই অভাগী, কাল পঞ্চবটী বনে কাল কুটে ভরায় ভুজগে। কি কুক্ষণে পাবক শিখারূপিণী জানকীরে আমি আনিনু হৈমগেহে। হায়, ইচ্ছা করে ছাড়িয়া কনক লঙ্কা নিবিড় কাননে পশি, এ মনের জ্বালা জুড়াই বিরলে। কুসুমদাম সজ্জিত দীপাবলিতে যে উজ্জ্বলিত নাট্যশালা সমরে আছিল এ মোর সুন্দরী পুরী। কিন্তু একে একে শুকাইছে ফুল লেবে নিবিছে দেউটি, নীরব রবাব বিনা মুরজ মুরলী। তবে কেন আর আমি থাকি রে এখানে, কার রে বাসনা বাস করিতে আঁধারে। এই রূপে বিলাপিলা আক্ষেপ রাক্ষস কুলপতি রাবণ, হায় রে মরি। যথা হস্তিনায় অন্ধরাজ সঞ্জয়ের মুখে শুনি ভীম বাহু ভীমসেনের প্রহারে হত যত প্রিয় পুত্র কুরুক্ষেত্র রণে। তবে মন্ত্রী সারণ কৃতাঞ্জলি পুটে উঠি কহিতে লাগিলা নত ভাবে, হে রাজন, ভুবন বিখ্যাত রাক্ষসকুল শেখর ক্ষময় দাসেরে, হেন সাধ্যকার আছে বুঝায় তোমারে এ জগতে। ভাবি প্রভু দেখো কিন্তু মনে, অভ্রভেদী চূড়া যদি যায় গুঁড়া হয়ে বজ্রাঘাতে, কভু নহে ভূধর অধীর সে পীড়নে। বিশেষত এ ভবমণ্ডল মায়াময়, বৃথা এর দুঃখ সুখ যত, মোহের ছলনে ভুলে অজ্ঞান যে জন।
উত্তর করিলা তবে লঙ্কা অধিপতি, যা কহিলে সত্য হে অমাত্য প্রধান সারণ, জানি হে আমি এ ভবমণ্ডল মায়াময়, বৃথা এর দুঃখ সুখ যত, কিন্তু জেনে শুনে তবু কাঁদে পরাণ বোধ। হৃদয়ে বৃন্তে ফুটে যে কুসুম তাহারে ছিঁড়িলে কাল, বিকল হৃদয় ডোবে শোক সাগরে, মৃণাল যথা জলে যবে কুবলয় ধন লয় কেহ হরি। এতে কহিয়া রাজা দূত পানে চাহিয়া দিশিলা, কহ দূত কেমনে পড়িল সমরে অমর ত্রাস বীর বাহুবলী। প্রণমী রাজেন্দ্র পদে করযুগ জুড়িয়া আরম্ভিলা ভগ্নদূত, হায় লঙ্কাপতি, কেমনে কহিব আমি অপূর্ব কাহিনী, কেমনে বর্ণিব বীর বাহুর বীরতা। মদকল করি যথা পশে নল বনে, পশিলা বীর কুঞ্জর অরিদল মাঝে ধনুর্ধর। এখনো কাঁপে হিয়া মম থর থরি, সরিলে সে ভৈরব হুঙ্কারে। শুনেছি রাক্ষসপতি মেঘের গর্জনে সিংহনাদে জলধির কল্লোলে, দেখেছি দ্রুত হিরণ্মদে দেব ছুটিতে পবন পথে, কিন্তু কভু নাহি শুনি ত্রিভুবনে এহেন ঘোর ঘোর ঘর কোদণ্ড টঙ্কারে, কভু নাহি দেখি স্বর হেন ভয়ঙ্কর। পশিলা বীরেন্দ্র বৃন্দ বীর বাহু সহরণে, যূথনাথ সহ গজ যূথ যথা, ঘন ঘনাকারে ধুলা উঠিল আকাশে, মেঘদল আসি যেন আবরিলা রুষি গগনে, বিদ্যুৎ ঝলা সম চকমকি উড়িল কলম্বকুল অম্বর প্রদেশে সনসনে। ধন্য শিক্ষা বীর বীর বাহু, কত যে মরিল অরি কে পারে গণিতে। এই রূপে শত্রু মাঝে যুঝিলা সদলে পুত্র তব হে রাজন। কতক্ষণ পরে প্রবেশিলা যুদ্ধে আসি নরেন্দ্র রাঘব, কনক মুকুট শিরে করে ভীমধনু, বাসবের চাপ যথা বিবিধ রতনে খচিত। এতে কে কহি নীরবে কাঁদিল ভগ্নদূত, কাঁদে যথা বিলাপী সরিয়া পূর্বদুঃখ, সভাজন কাঁদিলা নীরবে।